আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে থ্রিফট শপ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু শর্ট টপসের কালেকশন নিয়ে, যেখানে short tops, shirt, crop tops এই প্যাটার্নে থাকবে, যেগুলো একদম অফার প্রাইসে থাকবে। আরেকটা জিনিস বলে দিই, এগুলো এক পিস করেই যা দেখাবো প্রত্যেকটা এক পিস করে। সো যার যেটা পছন্দ আগে অর্ডার করে ফেলতে হবে। আর পাইকারি যারা নেবেন স্পেশালি তাদেরকে বলবো হোলসেল অ্যাভেলেবেল, হিউজ কালেকশন আছে। আমরা তো আজকে শর্ট দেখাচ্ছি, বাট লং, সেমি লং সব পেয়ে যাবেন। তো শর্টগুলোর প্রাইস কিন্তু আগের প্রাইসে আছে, অফার প্রাইস 250, 250। এই যে দেখুন, এটা হচ্ছে শার্ট স্টাইলের সেম 250। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস, প্রাইসটা একই 250। এটা দিয়ে দিন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটাও সেম প্রাইস না? এগুলো স্কার্টের সাথে বা প্যান্টের সাথে আপনারা পরার জন্য রেগুলার ইউজের জন্য নিতে পারেন, প্রাইসটা একই। দেন এটা একটা আছে, এটা সেম প্রাইস অনলি 250 টাকা, বাবল প্রিন্ট করা, এটাও সেম প্রাইস 250-এ। এটা শার্ট আছে, সেম প্রাইস 250 টাকা। দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা দেখুন সেম প্রাইস অনলি 250 টাকা। এটা হোয়াইটের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, স্কার্টের সাথে পরার জন্য নিতে পারেন, ফেন্সি একটা কালেকশন, সেম প্রাইস 250-এ। দেন এটা একটা আছে শর্ট হাতার শার্ট, এটাও সেম প্রাইস 250। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি 250 টাকা। এটা ব্লুর মধ্যে ছোট ছোট এই যে কাজ করা আছে, সেম প্রাইস 250। এটাও সেম শার্ট স্টাইলে 250 টাকা। আচ্ছা, নেক্সট আছে এই ডিজাইনটা, একই দাম অনলি 250 টাকা। এটাও চমৎকার একটা ডিজাইন প্রিন্টের মধ্যে 250-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই, এটা দেখুন সেম প্রাইস 250। ওকে, আরো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন কালারটা সুন্দর, সোভার কালার, সেম প্রাইসই থাকছে। আর এগুলো কিন্তু সাইজও একটাই, এক পিস করেই আছে, মানে যেটা দেখাচ্ছি ওইটাই আছে, সোজা কথা, প্রাইসটা একই, সেম প্রাইস থাকছে, প্রাইসটা একই থাকবে। এটা হোয়াইটের মধ্যে প্রিন্টের, সেম প্রাইস। এটা একটা ডিজাইন আছে, একই দাম থাকবে। নেক্সট এইটা একটা আছে দেখুন, প্রাইসটা অনলি 250 টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে বাটনগুলো ওপেন করা যাবে, সেম প্রাইস, এটাও সেম 250। মানে এখানে আজকে যা দেখাচ্ছি সব 250-এ। এটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু কাপ্তান মূলত, প্রাইসটা একই থাকছে, সেম প্রাইস। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছেন, সেম দাম, সেম প্রাইস।
এটা লেমন কালারের মধ্যে আছে, এটার ভিতরে ইনার থাকবে, প্রাইসটা কি। নেক্সট এটা একটা আছে স্টেপ করা, সেম প্রাইস। এটাও কিন্তু টপস আছে সেম। এটা খুব কিউট একটা টপ, স্লিভসটা দেখুন খুবই স্টাইলিশ, 250। এটা সোভার কালারের মধ্যে আছে, সেম দাম। এটা অনেক বেশি সুন্দর, কাপড়টা সেলফ কাজ করা, প্রাইসটা একই থাকছে 250। লাস্ট ওয়ান যেটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস 250। সো নিতে হলে চলে আসবেন হচ্ছে থ্রিফ্ট শপ বিডি, যেটা হচ্ছে আপনার ইস্পার ম্যানশনের তিনতলা এবং চারতলায় রয়েছে। তিনতলা হচ্ছে 3/7 নম্বর দোকান, আছে চারতলায় 4/13 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।